ঘুমের ওষুধ চাইতে প্রথমে ডাক্তারের কাছে গিয়েছিলেন মেরঠের মার্চেন্ট নেভি অফিসার সৌরভ রাজপুতের স্ত্রী মুস্কান রস্তোগি। নিজের অবসাদের কথা বলেছিলেন ডাক্তারকে, কিন্তু ঘুমের ওষুধ পাননি। প্রেসক্রিপশনে অবসাদের জন্য ওষুধপত্র লিখে দিয়েছিলেন ডাক্তার। পুলিশ জানতে পেরেছে এরপর মুস্কান নিজেই ওই প্রেসক্রিপশনে ঘুমের ওষুধের নাম লিখে নেন, দোকানে দেখিয়ে তা কিনেও আনেন। স্বামীর খাবারের সঙ্গে ওই ওষুধ মিশিয়ে দিয়ে প্রেমিক সাহিল শুক্লার সঙ্গে তাকে খুন করেন মুস্কান। মার্চেন্ট নেভি অফিসার খুনের প্রধান দুই অভিযুক্ত মুস্কান এবং সাহিল আপাতত জেলে। পুলিশ বিস্তারিত তদন্ত শুরু করেছে। ঘুমের ওষুধ পাওয়ার জন্য মুস্কান যে ক্লিনিকে গিয়েছিলেন সেখানে গিয়ে সংশ্লিষ্ট চিকিৎসককে জিজ্ঞাসাবাদ করেছেন তদন্তকারীরা। ওই চিকিৎসক জানিয়েছেন তিনি আদৌ মুস্কানকে ঘুমের ওষুধ দেননি, অন্য ওষুধ দিয়েছিলেন। পুলিশের অনুমান, বাড়ি ফিরে গুগল সার্চ করেন তরুণী, সেখানে কড়া ঘুমের ওষুধের নাম জোগাড় করেন। তারপরেই তা ডাক্তারের প্রেসক্রিপশনে নিজে লিখে ফেলেন। দোকান থেকে সে ওষুধ কিনে আনতে এরপর আর অসুবিধা হয়নি। চিকিৎসকের বয়ান রেকর্ড করেছে পুলিশ। যে দোকান থেকে মুস্কান ওষুধ কিনেছিলেন সেখান থেকেই একটা প্লাস্টিকের ড্রামও কিনেছিলেন। সেখানকার কর্তৃপক্ষকে জিজ্ঞাসাবাদ করা হয়, তাদের বয়ানও নথিভুক্ত হয়েছে। এলাকার সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করেছেন তদন্তকারীরা। প্লাস্টিকের ড্রাম কিনে নিয়ে গিয়ে স্বামীর দেহাংশ তাতে ভরেছিলেন মুস্কান। তারপর ড্রামে সিমেন্ট ঢেলে দেন। পুলিশ জানিয়েছে স্বামীকে খুনের আগে দীর্ঘদিন ধরে গুগল সার্চ করেছিলেন মুস্কান। সাহিলও এই পরিকল্পনায় তাকে সঙ্গ দেয়। খুনের একাধিক বিষয় গুগল থেকেই জানতে পেরেছিলেন তারা। মেরঠের সারদা রোডের একটি দোকান থেকে তারা মুরগি কাটার দুটো ছুরি কিনেছিলেন। তা দিয়েই মার্চেন্ট নেভি অফিসারের দেহ কেটে 15টি টুকরো করেন। এসিপি আয়ুষ বিক্রম জানিয়েছেন, এখন তথ্য প্রমাণ সংগ্রহের কাজ চলছে, সাক্ষীদের বয়ানও রেকর্ড করা হচ্ছে। শীঘ্রই এই মামলায় বিচার শুরু হবে বলেই আশ্বাস দিয়েছেন তিনি। মুস্কান এবং সাহিল স্ন্যাপচ্যাটে গল্প করতেন। সেই চ্যাটের অধিকাংশই তারা মুছে ফেলেছেন। সেগুলি উদ্ধারের চেষ্টা চালাচ্ছে পুলিশ। 2016 সালে সৌরভ এবং মুস্কানের বিয়ে হয়। স্ত্রীর জন্য চাকরি ছেড়ে ভাড়া বাড়িতে থাকতে শুরু করেছিলেন সৌরভ। তাদের কন্যা সন্তান জন্মানোর পর সংসারের প্রয়োজনে সৌরভ আবার বিদেশে চাকরি করতে যান। লন্ডন থেকে কিছুদিন আগেই ফিরেছিলেন। স্ত্রী এবং কন্যার জন্মদিন পালনের পরিকল্পনা ছিল তার। তার আগেই প্রেমিকের সঙ্গে মিলে সৌরভকে খুন করেন মুস্কান। তার বাবা মা জানিয়েছেন তারা মেয়ের মৃত্যুদণ্ড চান। High news network.